পাঁচ বছর আগে ডিলিট হয়ে যাওয়া সমস্ত ছবি ফিরিয়ে আনুন মাত্র এক ক্লিকে। দেখুন, আপনারা অনেক সময় দেখা যায় প্রয়োজনীয় ছবি এবং ফটো ভিডিও আপনারা মনের ভুলবশত কিন্তু ডিলিট করে ফেলেন, কিন্তু আপনার প্রয়োজনের সময় সে ফটো এবং ছবিগুলো আপনি খুঁজে পান না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনাদের পাঁচ বছর অথবা দশ বছর আগে ডিলিট হয়ে যাওয়া বা ডিলিট করে যাওয়া ফটো কীভাবে আপনারা ফিরিয়ে আনবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে খুব সহজে আপনাদের ডিলিট হয়ে যাওয়া সমস্ত ছবিগুলো কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনার ডিলিট হয়ে যাওয়া ছবি ফিরিয়ে আনার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার জিমেল যে অ্যাপ আছে এই জিমেল অ্যাপটি ওপেন করে নিতে হবে। জিমেল অ্যাপ ওপেন করে নিলে এখান থেকে উপরে আপনাদের জিমেলের প্রোফাইল দেখতে পাবেন। এখানে এখান থেকে জিমেলের প্রোফাইলের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনার দেখতে পাবেন ম্যানেজ your Google account এই অপশান চলে আসবে। আপনাকে এখন এখান থেকে ম্যানেজ your Google account এই অপশানটি ওপেন করতে হবে। যখন ম্যানেজ your Google account এই অপশান ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে আসতে হবে। আসলে এখানে আপনারা ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশান কিন্তু দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করতে হবে। Data and privacy option open করলে এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাকে একটু স্ক্রল করে নিচে আসার পর দেখতে পাবেন কন্টেন্ট সেভ নামের একটি অপশান। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যে কন্টেন্ট সেভ অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে কন্টেন্ট সেভ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাকে একটু অপেক্ষা করতে হবে, তারপরে এখান থেকে আপনাকে নিচের দিকে চলে আসতে হবে আবারও। এখন এখান থেকে আপনারা যখন এই নিচের দিকে চলে আসবেন, আপনাকে খুঁজে বের করতে হবে ফটোস অপশান, এখান থেকে খুঁজে বের করতে হবে। আমি এখান থেকে নিচের দিকে চলে আসতেছি। আপনারা এখন এখান থেকে নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন ফটোস অপশান। এখানে আমার এক হাজার প্লাস ফটোস কিন্তু এখানে রয়ে গেছে, যেটা আমি ডিলিট করে ফেলেছিলাম। তো আপনারা এখান থেকে ফটোস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে অসংখ্য হাজার হাজার ফটো যেগুলো আপনারা ডিলিট করে ফেলেছেন সবগুলো কিন্তু এখান থেকে রয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই ফটোটি দু হাজার তেইশ সালে ডিলিট করা হয়েছিল, তাই এই ফটো কিন্তু এখানে রয়ে গেছে। এখন আপনি যে ফটোটি আপনি রিকভারি করতে চাচ্ছেন সেই ফটোর উপর ক্লিক করবেন। ক্লিক করলে উপরে থ্রি ডট পয়েন্ট আসবে। যখন এখান থেকে ফটোর উপর ক্লিক করবেন, উপরে আপনারা এখান থেকে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এই এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে আপনারা দুই নম্বর অপশান দেখতে পাবেন, সেভ নামের অপশান। আপনি জাস্ট এই ছবিটি সেভ করার জন্য এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। সেভ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পাবেন ফাইল ডাউনলোড। এখন এখান থেকে যদি আপনি ওপেন করেন, দেখতে পাবেন আপনি যে ফটোটি ডাউনলোড করলেন বা রিকভারি করলেন সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। আর এটা যদি আপনি এখন আমি আপনাদের দেখাচ্ছি গ্যালারি থেকে যে গ্যালারিতে এসেছি কিনা, সেজন্য দেখতে পাচ্ছেন আমার ফাইল ম্যানেজার ওপেন করে দিয়েছি। তারপর এখান থেকে ডাউনলোড এই অপশান ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি যদি এখন এখান থেকে ডাউনলোড এই অপশানটি ওপেন করি, আপনারা সাথে সাথে দেখতে পাবেন যে আমার যে ফটোটি আমি ডাউনলোড করেছিলাম সে ফটোটি কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছে। ঠিক এরকমভাবে হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট আপনারা আপনাদের ডিলিট হয়ে যাওয়া ফটো কিন্তু এইভাবে ফিরিয়ে আনতে পারবেন। আর এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।